মিঠুর গল্পে সবাইকে স্বাগত। আমি আজ এই বাঁধাকপি আর আলু দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। তোমরা হয়তো অনেকভাবেই বাঁধাকপি খেয়েছো, কিন্তু আমি কিভাবে বানাই দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমি প্রথমে বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি কেটে, আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো আমি কিভাবে বানাই। প্রথমে আমি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব। বাঁধাকপিটা যাতে একটু কমে যায় ভাপিয়ে নেব, তাহলে আমার কষতে সুবিধে হবে। বাঁধাকপির জলেই এটা ভাপিয়ে নেব, ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট। বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো কটা এলাচ, আমি ছোটো ছোটো চারটে এলাচ দিয়ে দিয়েছি। দেবো তিনটে শুকনো লঙ্কা, দুটো ডালচিনি, এক চামচ জিরে, এক চামচ ধনে। এটা আমি ভেজে গুঁড়িয়ে নেব। একটু ভেজে নেব, ভেজে আমি এর একটা গুঁড়ো বানিয়ে নেব। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আমি আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, তুলে নেব। আমি একটা বাটিতে মশলা বানিয়ে নেব। দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব এক চামচ আদা বাটা। অল্প জল দিয়ে দেব। দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। যখন এটা তেলের মধ্যে দেব এটা চড়বড় চড়বড় করবে না।
দেখো কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা। আমি যে মশলাটা গুললাম বাটিতে সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ চিনি আর স্বাদ মতো নুন। মশলাটা ভালো করে কষে নেব। দেখো এইভাবে বানাবে, খুব ভালো লাগবে। আমার সঙ্গে থাকো, রেসিপিটা দেখো কেমনভাবে বানাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মশলাটা ভালো করে কষে নেব। দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দেব টমেটো আর আলু ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। ভালো করে একটু কষে নেব আলু ও টমেটোটা। দেখো এইভাবে বাঁধাকপি রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। দেখো আলুটা, টমেটো আর মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা আমি অল্প সেদ্ধ করে রেখেছিলাম, কোনো জল দেব না আমি। ভালো করে কষে নেব। দেখো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি, আমার সঙ্গে থাকো। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিও, একটা লাইক দিয়ে দিও। আমি একটু চাপা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব। দেখো এটা একদম হয়ে গেছে। আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম। আমি যে মশলাটা যে গুঁড়িয়েছিলাম সেটা এক চামচ দিয়ে দেব।
আর একটু ঘি দিয়ে দেব নামাবার আগে। তোমরা এইভাবে বানাও, দেখবে খুব সুন্দর লাগবে। পুরো রেসিপিটা দেখার জন্য সকল বন্ধুদের thank you জানালাম। এইভাবে আমার নতুন নতুন রেসিপি তোমরা দেখতে থাকো। দেখো কেমন হয়েছে আমার রেসিপি, তোমরা দেখে বলো, এইভাবে বাড়িতে বানিয়ে খাও। Thank you বন্ধুরা।